خيركم من تعلم القرآن وعلمه. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. دين کی سورج डूब रही है हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। हाँ हम सब मुसाफिर हैं, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে নেকি করো সদা, কাজে লাগবে মরণ বেলা। দিন থাকিতে নেকি করো সদা, কাজে লাগবে মরণ বেলা। অন্ধকার কবর তোমার অন্ধকার কবরে তোমায় থাকিতে হবে একেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া হাসো, যে তোমারে করল সৃজন তাকেই ভুলে আছো, ঠিক কিনা? কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া হাসো, যে তোমারে করল সৃজন তাকেই ভুলে আছো। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী, এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী, ওরে যার দয়াতে আছো সবই, যার দয়াতে বাঁচো, কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। আলহামদুলিল্লাহ, মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আজ পনেরোই জানুয়ারি। আজকের মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে বসা হজরতে ওলামা একরাম, আমার সামনে বসা দূর দূরান্ত থেকে আগত আল্লাহ রাব্বুল আলামিনের জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, পাগলপাড়া বান্দাগণ, পর্দার অন্তর আড়ালে অবস্থানরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যে মহান রব্বু রব্বে কারিম আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের এই জান্নাতের বাগানের সামিয়ানার নিচে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা প্রত্যেকেই মাওলা পাকের দরবারে শুকরিয়া আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি বিশ্ব নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, দোজাহানের বাদশাহ।